ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাস থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সেলুন, সেলুন এর ইতালিয়ান ভাষা হবে সালুনে। সালুনে মানে সেলুন। বাজার, বাজার এর ইতালিয়ান শব্দ হবে মেরকাতো। মেরকাতো মানে বাজার। দোকান, দোকান এর ইতালিয়ান ভাষা হবে নেগোৎসো। নেগোৎসো মানে দোকান। বিছানা, বিছানা এর ইতালিয়ান ভাষা লেত্তো। লেত্তো মানে বিছানা। বিল্ডিং, বিল্ডিং এর ইতালিয়ান ভাষা হবে এদিফিচো। এদিফিচো মানে বিল্ডিং। রুম এর ইতালিয়ান ভাষা কামেরা। কামেরা মানে রুম। সিঁড়ি, সিঁড়ি এর ইতালিয়ান শব্দ স্কালে। স্কালে মানে সিঁড়ি। লিফট, লিফট এর ইতালিয়ান শব্দ হবে আসেনসোরে।